আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা ধারাবাহিকভাবে কোরআনুল কারিমের সূরাতুল বাকারা সহিহ শুদ্ধ শিখতেছি। আমরা একচল্লিশ নম্বর আয়াত শিখেছিলাম, এবার আমরা বিয়াল্লিশ নম্বর আয়াত সহিহ শুদ্ধ বানান করে শিখব ইনশাআল্লাহ। আর যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কোনো সমস্যা হয় আপনাদের, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, ওয়ালা জবর বাম পাশে খালি তাহলে এক আলিফ টান পড়তে হয়, তাহলে ওয়ালা তাজা লামকে ধরবে, তালাম জবর তাল, বাজের বাজের বি, ওয়ালা তালবি, ওয়ালা তালবি, সিনজা লামকে ধরবে, দেখুন ওয়াও আলিফ আলিফ এগুলো সব বাদ, এগুলোর কিছু নেই সেজন্য বাদ। তা সিনজা লামকে ধরবে, সিন লাম পেশ সুল, ওয়ালা তালবিসুল, ওয়ালা তালবিসুল, ওয়ালা তালবিসুল, ওয়ালা তালবিসুল। হাজা কফকে ধরবে, হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, হাক ক, ওয়ালা তালবিসুল হাক, ওয়ালা তালবিসুল হাক। বাজা লামকে ধরবে, বালাম জের বিল, বালি জের বা, বিল বা, ত জের তি, লাম জের লি, বিল বা তিলি, ত মোটা হবে, বিল বা তিলি, বা বিল বাতিলি, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি। আবার ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি। ওয়াও জবর ওয়া, তা কাফ জা তাক, তাজা কাফকে দেবে, কাফ জজম রয়েছে, তা ওয়াও জবর ওয়া, তা কাফ জবর তাক, ওয়া তাক, তা পেশ তু, ওয়া তাক তু, ওয়া তাক তু, ওয়া তাক তু। মিম যা লামকে ধরবে, দেখেন এখানে ওয়াও আলিফ রয়েছে, এই সবগুলো বাদ যাবে কারণ এগুলোর উপর কিছু নেই। তাহলে মিম যা লামকে ধরবে, লামের জজম রয়েছে, তাহলে মিম লাম পেশ মূল, ওয়া তাক তুমুল, ওয়া তাক তুমুল। হাজা কফকে ধরবে, হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, হাক ক, কফটা এক দুই শব্দ দিয়ে উচ্চারণ হবে, তাহলে হাক ক জিহ্বার গোড়া থেকে, তাহলে ওয়াতাক তুমুল হাক ক, ওয়াতাক তুমুল হাক ক, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়াতাকতুমুল হাক্কা। ওয়াজর ওয়া হামজা নুন জবর আং, ইকফা কি হাম যদি ইকফা কি নুন সাকিনে বা তা থাকলে নুন সাকিনকে নাকের ভিতরে লুকায় গুণনা করতে হয়, তাহলে আমরা বলবো ওয়া আং, তাজা মিমকে দেবে তা মিম পেশ তুম, ওয়া আং তুম, ওয়া আং তুম। তাজা আইনকে দেবে তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম যা মিম পেশ মু, মিমজা মিমজা ওয়াওকে ধরে মিম পেশ মু এক টেনে পড়তে হবে। তা'লামু নুন জবর না, তা'লামুনা। এখন যদি অফ করি থেমে পড়ি সেক্ষেত্রে নুন সাকিন দিয়ে থামতে হবে এবং তিন আলিফ টেনে পড়তে হবে, বলতে হবে তা'লামুন ওয়া আনতুম তা'লামুন। ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন ওয়া আনতুম তা'লামুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।